তোমরা যারা SSC second SLST exam দিলে তাদের প্রত্যেকেরই এখন একটা বিষয় চিন্তিত, আনসার কি কবে আসছে এবং ফাইনাল রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে। তার আগে প্রত্যেককেই তোমরা কাট অফ নিয়ে চিন্তিত। কিন্তু এই জায়গা থেকে আমরা বহু পূর্বে আলোচনা করেছিলাম, যেহেতু 10 মার্কস আগে অ্যাড হওয়ার ব্যাপার আছে, ফলে সেক্ষেত্রে কাট অফ একটা আনএক্সপেক্টেড হয়ে যাবে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে বা বিভিন্ন মিডিয়ামের ক্ষেত্রে। কিছু কিছু মিডিয়াম বা সাবজেক্টের ক্ষেত্রে কাট অফ ঠিকঠাকই থাকবে। আজকে আমরা আলোচনা করব, যেটা আমরা থাম্বনেলে লিখেছি, যে কোন মানে ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফটা একটু কম হবে এবং ইম্পর্টেন্টভাবে ওই ক্যাটাগরির ছাত্র যারা আছে তাদের ক্ষেত্রে নতুনদের চাকরি পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি বা 100%। এই তথ্যটা ডিটেলসে আলোচনা করব। আমরা প্রতিটি সাবজেক্ট, প্রতিটি মিডিয়াম বা 9, 10, 11, 12 যে কোনো সেকশনে তুমি দেখো না কেন বিষয়টা একই। আমরা এখানে একটা সাবজেক্ট নিয়েছি বেঙ্গলি, যেটা 9, 10, 11, 12-এর ক্ষেত্রে সব একই ব্যাপার। টোটাল 3024 জনের একটা মানে ভ্যাকেন্সি দিয়েছে বিভিন্ন মিডিয়াম, বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ। আমরা যদি এই ক্যাটাগরির সাব মানে সোশ্যাল ক্যাটাগরিগুলো দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখব একদম শেষে গিয়ে ইডাব্লিউএস বলে একটা ক্যাটাগরি রয়েছে, তার আগে পিএইচ লেভেলের বিভিন্ন ক্যাটাগরি আছে, ওবিসি, এ, বি এই সমস্ত ক্যাটাগরি আছে এবং প্রতিটা মিডিয়ামের কিন্তু এই ক্যাটাগরিটা দিয়ে দিয়েছে। এখানে একটা বিষয় লক্ষণীয় বা লক্ষ্য করার বিষয়, যারা 10 নম্বর পাচ্ছেন তাদের মধ্যে কিন্তু ইউআর ক্যাটাগরির সংখ্যা আছে, তাদের মধ্যে এসটি ক্যাটাগরি আছেন, এসসি ক্যাটাগরি আছেন, ওবিসি এ বি আছেন এবং PH, VH, PH, HI, PH, OH, SC, P এই সমস্ত ক্যাটাগরি সবগুলি আছে কম বেশি, বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে বেশি, কোনো সাবজেক্টের ক্ষেত্রে কম, মিডিয়ামের ক্ষেত্রে কম, এই সমস্ত ব্যাপার। কিন্তু ইডাব্লিউএস ক্যাটাগরিটা তোমরা প্রত্যেককেই জানো, এটা কিন্তু ওই সময় 2016 রিক্রুটমেন্ট প্রসেস যখন, সেই সময় কিন্তু ছিল না। এই ক্যাটাগরিটা নিউলি অ্যাড হয়েছে এবং বর্তমান সময়ের 2023 সালের পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষাতে এই ইডাব্লিউএসটাকে মান্যতা দেওয়া হচ্ছে এবং সেটাকে বর্তমানে তার একটা ভ্যাকেন্সিও দিয়ে দেওয়া হয়েছে। ফলে এই যে ভ্যাকেন্সিটা এখানে রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ইডাব্লিউএস মেল ফিমেলের ক্ষেত্রে 209, ফিমেলের ক্ষেত্রে 79, অর্থাৎ বাংলা মিডিয়ামের ক্ষেত্রে। বাকি মিডিয়ামের ক্ষেত্রে যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, অর্থাৎ যে মিডিয়ামের ক্ষেত্রে বা যে সাবজেক্ট ক্ষেত্রে ইডাব্লিউএসের যতগুলোই ভ্যাকেন্সি থাক না কেন, সেই ভ্যাকেন্সিতে কিন্তু অনলি নিউ স্টুডেন্ট বা ফ্রেশ ক্যান্ডিডেটটাই কিন্তু এলিজেবল। কারণ তোমরা বুঝতেই পারছো, ইকোনমিক্যালি উইকার সেকশন এই সার্টিফিকেটটা নিশ্চয়ই কোনো চাকরিরত শিক্ষকের থাকবে না, বা এই সময়ের মধ্যে তারা কিন্তু তৈরি করতে পারেও নি বা তৈরি করা সম্ভবও নয়। যদিও একটা স্ল্যাব আছে যে ইয়ারলি ইনকাম, সেই ইনকাম অনুযায়ী দেখলে হয়তো দেখা যাবে ইনকামটা অতটা যাচ্ছে না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ইডাব্লিউএস সার্টিফিকেট 100% ধরে রাখো সমস্ত নতুনদেরই আছে, অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট নিউ ফ্রেশ তাদেরই কিন্তু ইডাব্লিউএস সার্টিফিকেট আছে। ফলে এই জায়গায় কিন্তু যেহেতু 10 মার্কসের ব্যাপারটা থাকছে না, এই ইডাব্লিউএসের কাট অফ কিন্তু অন্যান্যদের থেকে কাট অফটা একটু কম হবে।
অবশ্যই এটা আমি বলছি না যে দেখা যাবে অন্য কোনো ক্যাটাগরির থেকে ইডাব্লিউএসের কাট অফ বেশি হয়েছে, আলাদা ব্যাপার কোনো নির্দিষ্ট সাবজেক্টের। সাধারণভাবে কী হয়, ইডাব্লিউএসের কাট অফটা বিভিন্ন জায়গায় দেখা গেছে যে এসসি থেকে একটু বেশি, ওবিসি এবি থেকে একটু কম, এরকম একটা থাকে। যদিও ক্লার্কশিপ তোমরা রিসেন্টলি দেখেছো অনেকটা কাট অফ কম আছে, কিন্তু তখন যখন মেন পরীক্ষার রেজাল্ট বেরোবে ফাইনাল, তখন দেখবে কাট অফটা বেড়ে যাবে আর কি। যাই হোক আর কি, কিন্তু এক্ষেত্রে কাট অফটা একটু কম হবে। এবং সবথেকে বড় বিষয়, কাট অফ যাই হোক না কেন, এই যে 200 জন 300 জন কি 10 জন 15 জন যারাই চাকরি পাবে, এখানে কিন্তু প্রত্যেকেই ফ্রেশ ক্যান্ডিডেট চাকরি পাবে। ফলে ইডাব্লিউএস সার্টিফিকেট যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা আশার আলো যে তাদের ক্ষেত্রে চাকরিটা বেশি সংখ্যক স্টুডেন্টরা পেতে চলেছে। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।